আলহামদুলিল্লাহ, সেল হয়ে গেল Sony Mhc rv50 মডেলের এই সিস্টেমটি। 3100 ওয়াট পিএমপিও এবং 280 ওয়াট RMS। সিস্টেমটি পার চ্যানেল 140 ওয়াট করে। এটি dual hybrid woofer system, Dolby Digital DTS supported এবং সিস্টেমটি অটোমেটিক সিনেমাটিক মুড সাপোর্টেড। সিস্টেমটিতে 20 ব্যান্ড ইকুয়ালাইজার সিস্টেম, যার রক, পপ, জ্যাজ এবং মুভির জন্য অ্যাডভেঞ্চার, ক্লাসিক বিভিন্ন রকম ইকুয়ালাইজার ব্যবহার করা হয়েছে। সিস্টেমটি গ্রোভ ভি গ্রোভ ব্যবহার করা হয়েছে এবং সব থেকে মজার জিনিস, এর ডুয়েল হাইব্রিড উফারের মধ্যে একটি বেজ ম্যানেজমেন্ট এবং অন্যটি বেজ ভোকালের কাজ করে। এর জন্য এর বেসটা অনেক অনেক ডিপ পাওয়া যায়। যাক, সিস্টেমটি সেল হয়ে গেল। সিস্টেমটি চলে যাবে আজকে সাতক্ষীরাতে। সাতক্ষীরা থেকে এসেছেন আমাদের নাজিমুদ্দিন ভাই, উনি সিস্টেমটি নিয়েছেন। ওনার খুব মানে পছন্দের একটি সিস্টেম। আর সিস্টেমটি দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ। তো যাই হোক, সিস্টেমটির সাথে যা যা প্রয়োজন ছিল আমি সব দিয়ে দিয়েছি, আর উনি এর সাউন্ড শুনে খুবই খুবই সন্তুষ্ট। পরবর্তী সোল্ড আউট ভিডিওর জন্য আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। আমাকে সবসময় আপনারা বলেন যে শাহিন ভাই, সোল্ড আউট ভিডিওগুলি যদি নিয়মিত দেন আমরা বুঝতে পারবো যে কোন প্রোডাক্টগুলি স্টকে আছে বা কোনটা নাই। এই জন্য আসলে শুধুমাত্র সোল্ড আউট ভিডিওগুলি দেওয়া। আর সিস্টেমটি যাদের প্রয়োজন পরবর্তীতে অন্য কোনো সিস্টেম আমাকে বলবেন, ইনশাল্লাহ সেটা ছবি এবং ভিডিও করে দিব। আর যদি না থাকে ইনশাল্লাহ পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব।
DJ.